হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। ফিরে এলাম আমি একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা হলো তোমাদের তো আগের ভিডিওতে আমি তোমাদের বলেছি যে মোমো কীভাবে বানিয়েছি সেটাও আমরা দেখিয়েছি। তো আজকে তো বলেছি যে আজকে প্যান ফ্রাইড মোমোটা বানাবো। তো কী করে বানাবো চলো, কালকে মোমো তো আমাদের বানানো ছিল সেটা তোমাদের দেখাচ্ছি না। তো প্যান ফ্রাইড মোমোটা কী করে বানাতে হয় চলো তোমাদের দেখাই। সেটা দেখো বন্ধুরা, মোমো নিয়ে নিয়েছি এর মধ্যে। তো এর মধ্যে আমি দেখো আমি একটু ডিম ফাটিয়ে নিয়েছি। তো ডিমটা আমি এর মধ্যে একটু দিয়ে দেবো। ডিম দিয়ে নিচ্ছি এর মধ্যে, দিয়ে ভালো করে এগুলোকে মাখিয়ে নিলাম। দিয়ে এবার এর মধ্যে কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মাখিয়ে নেবো। দেখো বন্ধুরা, আমি কর্নফ্লাওয়ারটাকে দিয়ে মোমোটাকে পুরো একদম মাখিয়ে নিলাম। তো এগুলোকে আমি এবার তেলে ফ্রাই করবো, অয়েলে ফ্রাই করবো। চলো দেখতে থাকো। এ দেখো বন্ধুরা, আমি তেল গরম হয়ে বসিয়ে দিয়েছি। তো তেল গরম হয়ে গেছে। তো এবার আমি মোমোগুলোকে আস্তে আস্তে করে ছেড়ে দেবো। এ দেখো বন্ধুরা, আমি তেলের মধ্যে মোমোগুলো ফ্রাই করতে দিয়ে দিয়েছি। তো মোমোগুলো একটু কর্নফ্লাওয়ার মাখিয়ে নিলে তো এভাবে তো ক্রিস্পি হবে। তো এটাকে আমি একটু ভালো করে লাল লাল করে ভেজে নেবো। এ দেখো বন্ধুরা, আমাদের মোমোগুলো ফ্রাই হয়ে গেছে। এবার তুলে নেবো আস্তে আস্তে করে। ফ্রাই মোমোগুলোকে তুলে নিলাম। তো এইভাবে এবার সবগুলো মোমোকে ভেজে দেবো। এই দেখো বন্ধুরা, মোমোগুলো সবগুলোকে আমরা ফ্রাই করে নিয়েছি। এবার এটাকে আমরা সসে টস করে নেবো। তোমরা সসে টসও করতে পারো বা সসটা বানিয়ে এটা লাগিয়ে লাগিয়েও খেতে পারো, তোমাদের যার যার মর্জি। তো আমরা সসে টস করে নিয়েই খাবো। তো চলো দেখো কী করে করি, তোমাদের পুরোটাই দেখাবো, তোমরা দেখতে থাকো। তো এই দেখো বন্ধুরা, সসটা বানানোর জন্য আমি কড়াইতে অল্প একটু তেল দিয়ে নিয়েছি, একটা শুকনো লঙ্কা ছেড়ে দিলাম। এবার আদা রসুন কুচিয়ে স্ক্র্যাপারে ঘষে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। আদা রসুনটা স্ক্র্যাপারে রেখেছিলাম ঘষে, সেটাকে দিয়ে দিলাম পুরো। এবার কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। তোমরা একটু পেঁয়াজটাকে একটু 5-10 মিনিট একটু ভালো করে একটু ভেজে নেবে, ঠিক আছে? এই যে কুচিয়ে রাখা পেঁয়াজগুলোকে একটু ভালো করে একটু ভেজে নেবে। এবার কিছুক্ষণ ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে এবার একটু টমেটো কেচাপ দিয়ে নেবো। দিয়ে এবার একটু ভালো করে নাড়াবো। এবার সামান্য পরিমাণে একটু জল দিয়ে নেবো।
এবার পরিমাণ মতো নুন, পরিমাণ মতো চিনি আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে নেবো। এবার ভালো করে নাড়াচাড়া দিয়ে নেবো। তো দেখো আমাদের এই মোমো সস রেডি। এবার মোমোটাকে এর মধ্যে টস করে নেবো, তো দেখতে থাকো। তো বন্ধুরা দেখো আমাদের সস রেডি। এবার ভেজে রাখা যে মোমোগুলো ছিল, ফ্রাই করা যে মোমোগুলো ছিল, এগুলো এবার সসের মধ্যে দিয়ে নেবো। এবার একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো সসের সাথে। তো দেখো মোমোগুলোকে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এই দেখো বন্ধুরা মোমোগুলো আমরা নামিয়ে নিয়েছি, তো সসে টস করা হয়ে গেছে। তো বন্ধুরা তো কেমন হয়েছে তোমরা প্লিজ একটু কমেন্টে জানিও, আর দেখতে কেমন লাগছে। তো তোমরা বাড়িতে বানিয়ে ট্রাই করো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা আজকের মতো ভিডিও এইটুখানি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে তোমাদের সাথে। তো আমরা তো আগ মোমো বানানোটা আগের ভিডিওতে আমরা দেখিয়ে দিয়েছি, তো আজকে তোমাদের প্যান ফ্রাইড মোমো বানাবো বলে তো ওই মোমোটা আমি রেখে দিই।
তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিও আজ এখানেই শেষ করলাম। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ফিরে আসবো নেক্সট ভিডিও নিয়ে।